যে সময়ের কথা এখানে উল্লেখ করছি, এই সময়ে ডক্টর জে এম দাশগুপ্তর আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। ভোরবেলা রামনিবাসে ডাক্তারদার বাড়ির উৎসব আরম্ভ হবে। ডাক্তারদা আমাদের কাছে এসে বললেন, মনু, কানু, ভানু, তোমরা কীর্তন করো। আমি ভিক্ষার ঝোলা নিয়ে বের হলাম,যা পাবো তা দিয়েই প্রসাদের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ ডাক্তারদা তার ব্যাগ নিয়ে কোনো রুগীর বাড়িতে যাচ্ছেন কিছু উপার্জনের জন্য। যাক, এইভাবে এই রামনিবাসে অনেক উৎসবই সুন্দরভাবে হয়ে গেছে। ডাক্তারদার বাড়িতে গোপাল আছে, তার নাম দয়ানিধি। শ্রী ঠাকুর একবার ডাক্তারকে বলেছিলেন, এই দয়ানিধিকে খাওয়ালে আমি খাই, একে শয়ন দিলে আমারও শয়ন হয়। যে সময়ের কথা বলছি সে সময় শ্রী ঠাকুর কুঞ্জলাল মজুমদারের আর্ল স্ট্রিটের বাড়িতে ছিলেন। ডাক্তারদার বালিগঞ্জ প্লেসের বাড়ি থেকে আর্ল স্ট্রিটের খুবই আর্ল স্ট্রিট খুবই কাছে। ডাক্তারদা সন্ধ্যায় দয়ানিধির পুজো করে তাকে শয়ন দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করতে যেতেন এবং প্রতিদিনই কুঞ্জবাবুর বাড়িতে গিয়ে দেখতেন যে ঠাকুর ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ ওনার মনে পড়ল যে ঠাকুর তো বলেছিলেন এই দয়ানিধিকে খাওয়ালে উনি খান, শয়ন দিলে উনিও ঘুমিয়ে পড়েন। তাই সেদিন পুজো করে দয়ানিধিকে শয়ন না দিয়ে কুঞ্জবাবুর বাড়িতে গেলেন এবং আশ্চর্য হয়ে দেখলেন যে ঠাকুর উপস্থিত ভক্তদের সঙ্গে আলাপ আলোচনা করছেন। দয়ানিধির জন্য একটি রূপার সিংহাসন, যার উপরে তিনটি চূড়া থাকে, এইরূপ একটি সিংহাসন বানানো ডাক্তারদা ও তার স্ত্রীর খুব ইচ্ছে ছিল, কিন্তু অর্থাভাবে তা কিছুতেই সম্ভব হচ্ছিল না। এর কিছুদিন পর হঠাৎ একদিন দুপুরবেলা ডাক্তারদার বাড়িতে এক মারোয়ারি দম্পতি এসে উপস্থিত। ডাক্তারদা তাদেরকে বসতে দিয়ে জানতে পারলেন, জানতে চাইলেন তারা কেন এসেছেন। তারা বললেন যে তারা রাজস্থান থেকে এসেছেন। হঠাৎ রাতে তারা একদিন দেখেন যে এক জ্যোতির্ময় পুরুষ তাদেরকে বললেন, আমার এক ভক্ত কলকাতায় সাতাশি নম্বর বালিগঞ্জ প্লেসে থাকেন, তাকে আপনারা তিন চূড়াযুক্ত একটি রূপার সিংহাসন দেন, করে দেন, তবে আপনাদের ভালো হবে। এই কথা বলে যে সেই জ্যোতির্ময় মূর্তি অদৃশ্য হয়ে গেল। তারপর একটি বাক্স খুলে সিংহাসনটি বার করে দেখলেন। ডাক্তারদা ও তার স্ত্রী দেখলেন যে তারা যে সিংহাসনের কথা এতদিন ভেবে এসেছেন এটি হুবহু সেই সিংহাসন, ঠিক সেই রকম দেখতে। ভক্তবাঞ্ছা কল্পতরু শ্রী শ্রী ঠাকুর এইভাবে ভক্তের বাসনা পূর্ণ করলেন। জয় রাম, জয় রাম। শ্রী শ্রী রাম ঠাকুরকে যেভাবে দেখেছি, বীরেন্দ্রনাথ বসু কানু বলে পরিচিত, তার লেখা থেকে আজকের নিবেদন। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।